আসসালামু আলাইকুম সবাইকে, শুভরাত্রি। ইরামের আম্মু কয়েকটা পিঠা ভাজতেছে। পিঠাগুলো গোস দিয়ে তৈরি করা। ইরামের নানু বাড়ি থেকে পাঠিয়েছিল, আমরা ফ্রোজেন করে রেখেছিলাম। যেদিন পাঠিয়েছে ওই দিন খাওয়ার সময় হয়নি, ব্যস্ত ছিলাম একটু, ঢাকায় যাওয়া হয়েছিল। এই যে পরে আজকে ইরামের আম্মু সন্ধ্যার স্ন্যাক্স হিসেবে এগুলো ভেজে যে টিস্যুতে নামিয়ে রেখেছে, আমাকে একটু খেতে বললো টেস্ট করার জন্য, সস দিয়ে দিয়েছে।
দাদা আপনি খান,
এগুলো খেয়ে আমরা টেস্ট করছিলাম যে কেমন লাগে। বেশ সুস্বাদু পিঠা এগুলো। গোসের এই পিঠাগুলো বানানো অনেক পরিশ্রম সাধ্য, অনেক সময় লাগে, কিন্তু স্বাদও বেশ ভালো আলহামদুলিল্লাহ। অনেকগুলো পিঠা দিয়েছিল ইরামের আম্মু, আর আমি ভাজতে ভাজতে প্রায় অর্ধেক শেষ করে ফেলেছি।
আপনার দুটা খান আর দরকার নেই।
অ্যাকচুয়ালি এগুলো ইরামের দাদুর জন্য ভাজা হচ্ছে, ওনার সন্ধ্যার স্ন্যাক্স ওনাকে দেওয়া হবে এর জন্য। উনি এখন এসে পৌঁছায়নি, আমরা এই খাওয়া শুরু করে দিয়েছি।
শেষ না
বেশ অনেকটুকু খেয়েও ফেলেছি,
তুলে নেবেন।
বেশ ভালোই লেগেছে।
খাইলে যদি ব্যক্তি খেয়ে আর কি
এত সবজি কালকে যে আরে টিস্যু দেন তো কমনে নিউ মার্কেটে যাবো বস্ত্র নিয়ে,
যে গাড়িটা যায় তোমার কাছে, তো তোমাকে বছরের ওটাই বাস জিনিস হতে পাইবে 100 100 হাজার হাজার জিনিস, সবই সুন্দর।
সব রিজনেবল।
নিউয়ার জিনিস কিন্তু সব সুন্দর, এই জিনিসটা ভালো লাগছে। সব আপডেট মডেল, মানে ওল্ড কিছুই নাই। মানে দাম চাই অনেক বেশি, দামাদামি করা লাগে, প্রচুর বার্গেনিং করা লাগে।
আমার এই টুপি কিনতে দিয়ে ঠকছি,
দাম বেশি নিচ্ছে
400 টাকা নিল না।
300 টাকা আর মোজা 100 টাকা।
এটা কি 300 টাকার টুপি? 200 টাকা বললে ঠিক ছিল। আচ্ছা ইরামের বাবা বাজারে দেখলাম আছে তো না,
কোথায়
দেখলাম আছে।
ওইরকম ছোট ছোট কই পাইলে আইনেন তো।
Udu, udu, mati.